কাঁচা কলা আর ছোলার ডাল দিয়ে যে এত সুন্দর রেসিপি করা যায় সেটা কিন্তু না করলে বুঝতেও পারবেন না। এত সুন্দর খেতে হয়, একবার খেলে কিন্তু বারবারই এই রেসিপিটা রান্না করতে মন চাইবে। অসম্ভব সুন্দর লাগে এই রেসিপি নিরামিষ। তাহলে বন্ধুরা চলুন, ভালো লাগলে ভিডিওটি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি পাঁচ ফোড়নে। দেখো, আমি আজকে নিয়েছি দুটো কাঁচকলা আর একটা আলু মিডিয়াম সাইজের, আগে থেকেই আমি সেদ্ধ করে রেখেছিলাম। আর এই রেসিপিটা আমি আজকে যেটা দেখাবো, একবার শুধু অনুরোধ করব ট্রাই করার। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যাবেন না। এখানে আপনারা যতটা পরিমাপে বানাবেন সেই পরিমাপ অনুযায়ী কাঁচা কলা আর আলু কিন্তু সেদ্ধ করে নেবেন। আলু আর কাঁচা কলা আমার গ্রেট করা হয়ে গেছে। এবারে আগের থেকে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার মতো। তারপর আমি শুকনো দেখো বেটে নিয়েছি। ঠিক এই রকমই কিন্তু শুকনো কিন্তু বাটতে হবে। এটা আপনারা যে কোনো ডাল দিয়ে করতে পারেন। আমি ছোলার ডাল দিয়ে করেছি, আপনারা মুগ ডাল বা যে কোনো রকম ডাল দিয়েও করতে পারেন। দেখুন, এবারে আমি নিয়ে নিলাম হাফ চামচের মতো আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা আমি 1 চামচের মতো দিয়ে দিলাম। ঝালটা যে যেরকম পছন্দ করেন সেই রকমই ব্যবহার করবেন। এবারে আমি নিয়ে নিয়েছি ধনেপাতা কুচি, লবণ স্বাদ মতো, একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো আর হাফ চামচের মতো দিয়েছি জিরে গুঁড়ো আর দিয়েছি হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো। একটু স্পাইসি করার জন্য গরম মশলা গুঁড়োটা আমি এখানে ব্যবহার করেছি। এবারে সমস্ত কিছুকে হাত দিয়ে ভালো করে আমি মেখে নেব। ছোলার ডালটাকে শক্ত করে মাখলে তাহলে আর বেসন দিতে প্রয়োজন লাগবে না, না হলে যদি পাতলা হয়ে যায়, যে কোনো ডাল বাটলে যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু এই পর্যায়ে আপনারা অল্প একটু বেসনও মিশিয়ে নিতে পারবেন, তাতে কোনো স্বাদের পরিবর্তন হবে না। দেখো ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। এবারে এগুলোকে ভেজে নেব। তার জন্যে দেখো আমি উনান ধরিয়ে নিয়েছি। এবারে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। আপনারা চাইলে কিন্তু সেটা সর্ষের তেলেও করে নিতে পারেন। এটা ভাজার জন্যে খুব বেশি তেলও প্রয়োজন হয় না, অল্প তেলেই ভাজা হয়ে যায়। আর এটা কিন্তু ভাজা খেতে অসম্ভব সুন্দর লাগে, তার থেকে আরও বেশি ভালো লাগে তরকারি করে খেলে। যদি কখনো না বানিয়ে থাকেন তাহলে অনুরোধ করব একবার নিরামিষের দিনে এই রেসিপিটা করে দেখার। আশা করি আপনাদেরও কিন্তু দারুণ লাগবে এই রেসিপি। আর করার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু সেটা আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যেসব বাচ্চারা কাঁচকলা পছন্দ করে না তাদের যদি এইরকম ভেজে দেন তাহলে কিন্তু অনায়াসে খেয়ে নেবে, বুঝতেই পারবে না যে এটা কাঁচা কলার পকোড়া। আর বড়রাও সন্ধ্যের সময় চায়ের সঙ্গে কিন্তু এটা আমরা অনায়াসেই খেতে পারি। দেখো একবার কিন্তু ভাজা হয়ে গেছে, আর একবার ভেজে নিলেই আমার শেষ হয়ে যাবে। আর এটা ভাজার পরে কিন্তু আমাদের কিন্তু অর্ধেকটাই খেয়ে নেওয়া হয়েছিল এই ভাজাগুলো, আর অর্ধেকটা আমি রান্না করেছিলাম।
এগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি সেই তেলের মধ্যে দুটো মিডিয়াম সাইজের আলুগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। এবারে সেগুলোকেও তেলের মধ্যে ভালো করে লবণ দিয়ে নেড়েচেড়ে ভেজে নেব। দেখো পকোড়াগুলো শুধু আওয়াজ দেখো, ওপর থেকে মুচমুচে আর ভেতর থেকে কিন্তু স্পঞ্জি থাকে। দেখো প্রত্যেকটা পকোড়াই ওপর থেকে মুচমুচে আর ভেতরে কিন্তু এইরকম নরম থাকে। এবারে এদিকে দেখো আলুগুলোও আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নিচ্ছি। সেই কড়াইয়ের মধ্যে আর অল্প একটু তেল দিয়ে দেব। এবারে তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আমি কেটে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেব 2 চামচের মতো আদা বাটা আর 2 চামচের মতো কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনারা আপনাদের যেরকম পছন্দ করেন সেই রকমই ব্যবহার করবেন। যেহেতু নিরামিষ তরকারি আর আমি একটু ঝাল পছন্দ করি, তার জন্যে একটু ঝাল বেশি করে দিচ্ছি। দেখো এবারে মশলাটাকে ভালো করে একটু ভেজে নিয়ে আমি অল্প একটু জল দিয়ে দিলাম। যেহেতু গুঁড়ো মশলাগুলো দেবো পুড়ে যাতে না যায় তার জন্যে দিয়ে দিয়েছি অল্প একটু জল। এবারে হাফ চামচের মতো ধনে গুঁড়ো, হাফ চামচের মতো জিরে গুঁড়ো, 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা তেমন কোনো ঝাল হবে না, অল্প একটু কালারের জন্যেই আমি ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিয়েছি 1 চামচের মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তারপরে মশলাটাকে আমি একটু নেড়ে চেড়ে বড় সাইজের টমেটো একটা কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি অ্যাড করে দিলাম। নিরামিষ তরকারিতে টমেটোটা বেশি করে দিলে খেতে ভালো লাগবে, তাই আমি টমেটোটা বেশি পরিমাণ রেখেছি। টমেটোটা তাড়াতাড়ি গলে গেছে যেহেতু লবণ ছিল। এবারে আগে থেকে ভেজে রাখা আলুগুলো আমি একসঙ্গে দিয়ে কষাতে থাকবো, তাহলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে আর মশলার ফ্লেভারটা আলুর মধ্যে ঢুকলে আলুটা খেতে ভালো লাগবে। দেখো ভালো করে কিন্তু আমি এটাকে 5 থেকে 6 মিনিট টাইম নিয়ে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব জল। অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু যেহেতু নিরামিষ তরকারি, তরকারির টেস্ট ঠিক ঠিক থাকবে। জলটা এখানে বেশি পরিমাণে দেবেন, তাহলে ফুলুরিগুলো দেওয়ার পরে অনেকটাই যেহেতু জল টেনে নেয়, তাই এটা বেশি একটু জল দিয়ে রাখতে হবে। দেখো ঝোলটা কিন্তু ফুটে গেছে। এবারে আগে থেকে যে পকোড়াগুলো ভেজে রেখেছিলাম ফুলুরিগুলো, সেগুলো আমি দিয়ে দিলাম। আর দেখতেই পেলেন কতটা ভেজেছিলাম আর কতটুকুনি আছে, হাফ শেষ হয়ে গেছে ভাজা। এবারে ফুলুরিগুলো দিয়ে আমি 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। তার মাঝখানে আমি দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে না না, আর লবণটা কম বেশি হয়েছে কিনা। লবণ যদি কম থাকে তাহলে এই পর্যায়ে লবণটা আপনারা অ্যাড করে দেবেন। যেহেতু নিরামিষ তরকারি তাই অল্প একটু চিনিও অ্যাড করে দিলাম। নিরামিষ তরকারিতে চিনি না দিলে কিন্তু ভালো লাগে না, তাই অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো আর 1 চামচের মতো সবার শেষে দিয়ে দিলাম ঘি।
ঘি কিন্তু এই ফ্লেভারটা অসম্ভব সুন্দর লাগে এই নিরামিষ রেসিপিতে। বন্ধুরা, যদি কখনো না বানিয়ে থাকেন তাহলে অনুরোধ করব একবার বানিয়ে দেখার এই রেসিপি। অসম্ভব সুন্দর লাগে, আর কোনো কিছুর প্রয়োজন হবে না নিরামিষের দিনে। আর যে একবার খাবে সে মাছ মাংস খাওয়া কিন্তু ছেড়ে দেবে, এতটা সুন্দর হয় এই রেসিপিটা। আর এটা খুব বেশি ঝোল থাকে না, গায়ে মাখা থাকে, মাখো মাখো একটু থাকে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তাহলে বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Thanks for watching my video.